এক গ্রামে থাকত নিলয় নামে গরিব রাখাল। তার দুটি ছাগল ছিল। একদিন সে মাঠে গিয়ে দেখল রাস্তার পাশে একটি ব্যাগ পড়ে আছে। সে তখন ব্যাগের কাছে গেল, ব্যাগটি হাতে নিল।
আমি কি খুলে দেখব ভিতরে কি আছে? আমি কি নিয়ে যাব? না, দেখতে আমি নিতে পারি না, কারণ এটা আমার না। আমি ব্যাগটা চেয়ারম্যানের কাছে দিয়ে আসি।
তারপর ব্যাগটি নিয়ে সে চেয়ারম্যানের কাছে গেল এবং চেয়ারম্যানকে দিল। চেয়ারম্যান বলল,
বা নিলয়, তুই তো খুব সৎ। তোর মতো সৎ লোক এখন আর নেই। সবারই উচিত তোর মতো সৎ হওয়া।
তারপর সেই ব্যাগের মালিক খুশি হয়ে তাকে পুরস্কৃত করল। সে টাকা দিয়ে খামার করল বাড়িতে এবং আস্তে আস্তে সে গ্রামের সবথেকে বড় গরুর খামার দিল।